আসসালামু আলাইকুম, শুভ সকাল। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, বর্তমান যুগে একটি সমস্যা হলো সুখী পরিবার পাওয়া দুষ্কর। এই সুখী পরিবারে সুখী পরিবার পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? দেখা যায় যে প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতে এক মায়ের পেট থেকে হওয়া মানুষের সাথে একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব, তারপরে মেয়ের হাজব্যান্ডের সাথে দ্বন্দ্ব, ছেলের বউয়ের সাথে দ্বন্দ্ব, তারপরে চাচার সাথে দ্বন্দ্ব, চাচির সাথে দ্বন্দ্ব, খালার সাথে দ্বন্দ্ব, এরকম দ্বন্দ্ব সবার সাথে, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, অর্থাৎ সমস্যা। এই সমস্যাগুলো কেন সৃষ্টি হয় আজকে সেটা জেনে নিন এবং সেটা করার থেকে বিরত থাকবেন। যারা সেটা করার থেকে বিরত থাকে তারাই একমাত্র সুখী পরিবার হিসেবে নিজেকে আখ্যায়িত করতে পারবে। যেমন সুখী পরিবারে সবাই সবাইকে সম্মান দিয়ে কথা বলে এবং কেউ কারো পিছনে বদনাম করা উচিত নয়। কারণ দেখা যায় যে এই বদনাম আপনি করে আসলেন, কোনো না কোনোভাবে যার নামে করছেন তার কানে গেল, তখন সম্পর্ক ফাটল ধরবে। যদি বুঝতে পারেন কেউ হতাশায় ভুগছে, তাকে জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না, সে কি বলতে চায় সেটা শুনবেন। কাউকে অকারণে কষ্ট দেবেন না, কারণ এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে উঠে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। অন্যের চোখে ভালো হওয়ার জন্য আপনার ভালো লাগাগুলো বিসর্জন দিবেন না। যে আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে না পারে তার কাছে আপনি ভালো হওয়ার চেষ্টা করবেন না। তারপর হলো, যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না। সমালোচনাকারীদের যুদ্ধে নিজেদের সময় ও শক্তির অপচয় করবেন না। নিজেকে উন্নত করুন, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। বুদ্ধিহীন মানুষের সাথে তর্ক করতে যাবেন না বা কিছু শেখাতে যাবেন না। ভুল মানুষের সাথে স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। মনে রাখবেন, আপনাকে ডুবানোর ইচ্ছা নিয়ে অনেক লোক বসে আছে।
তারপরের পয়েন্ট হলো, মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে সবাই গাধাকেই পছন্দ করে। তাই আপনাকে যদি সবাই পছন্দ করে, আপনি ভাববেন না যে আপনি ভালো, আপনি ভাববেন যে নিশ্চয়ই আপনার ভিতরে কোনো না কোনো ধরনের দুর্বলতা মানুষ সুযোগ পেয়েছে, আপনাকে মানুষ গাধা ভাবে, তাই আপনাকে মানুষ পছন্দ করে। আপনি যদি সবার পছন্দনীয় হন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি প্রকৃতপক্ষে সেরা না, এটা মনে করবেন। তারপর হলো, পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে যায়, নিজের অস্তিত্ব ধ্বংস হওয়া পর্যন্ত তার হুঁশ ফিরে না। যাদের এই ধরনের অভ্যাস আছে সেই সব পরিবারে সবসময় অসুখী, অর্থাৎ সুখ নষ্টই হয়। সেই সব পরিবারে কখনো সুখ থাকে না। দেখা যায় যে আমি অমুকের ক্ষতি করব, তমুকের ক্ষতি করব, তমুকের নামে এটা করব, এটা বলবো, এটা বললে তাকে মানুষ অপছন্দ করবে। এমন এই ধরনের মানুষ যেসব পরিবারে আছে ওই সব পরিবারে কখনো কেউ সুখী হতে পারে না। তারপর হলো, সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে ফেলুন। একজন আদর্শ সন্তান আপনার জীবনে শ্রেষ্ঠ সম্পদ। তার একদম সর্বশেষ পয়েন্ট হলো, পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা কেউ মনে করবে না। আপনার উপকারের কথা কেউ মনে করবে না, কিন্তু আপনি যদি কারোর সাথে একটু ক্ষতি করেন, অর্থাৎ খারাপ কিছু করেন, সেটা দেখা যায় যে দশ গুণ বাড়িয়ে অন্যদের কাছে বলবে। এই ধরনের মানুষের উপকার করার থেকে বিরত থাকবেন। যে ধরনের মানুষের উপকার করে আপনি দেখা যায় যে ক্ষতির সম্মুখীন হয়েছেন, অর্থাৎ বদনামের সম্মুখীন হয়েছেন, ওই ধরনের মানুষের উপকার করা থেকে আপনি বিরত থাকবেন। কারণ ওই ধরনের মানুষকে আপনি যখন একবার চিনে ফেলেছেন, তার মানে ওরা বারবার আপনার সাথে এই ধরনের অন্যায় করে থাকবে, অর্থাৎ করতে থাকবে। তাই নিজেকে নিজে সংশোধন করুন। যেখানে একবার দেখা যায় যে প্রশংসার জন্য ভালো কাজ করে সেখানে প্রশংসিত হলেন না, তার মানে আপনি জীবনেও সেখানে প্রশংসা পাবেন না। আপনি আপনার কলিজা, লিভার, কিডনি, দুনিয়ার সব কিছু দিলেও হবে না।